এই শোনো, যাবো আমার সাথে এক জায়গায়?
কই
চলো, গেলেই বুঝবা। আমার পিছে পিছে আসো।
কই যাইতাছো?
তুমি আসো আমার সাথে, যাবো এক জায়গায়।
খাইতেও পারে নাই, এক পিস না দুই পিস খাইছে দিয়ে ভিজাই ভিজাইয়া খাইতেও পারে না। সেই রুটিও এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে জ্বলছে।
জয় করতে
এ পাতা দিও, হলুদ দিও।
হের লেগে তো যাইতেছি। ওই ওই দিন কি তুমি আসছো আমার পিছে পিছে?
হুম।
বন্ধুরা, আমি চলে আসলাম রৌদ্রের একটা স্থানে, আমাদের দুবাই শহরে।
কালকে তুমি তাড়াতাড়ি না পৌঁছাও।
এগুলা কি?
এগুলা কি জানো না? তুমি আসো,
না।
রে বাবা।
হলুদ।
হ্যাঁ,
আর কি এতগুলা?
দেখাবো না।
এগুলা কি করবা, গুঁড়ো করা হবে?
হ্যাঁ, এগুলো ধুইছি সুন্দর করে, ধুইয়া এখন রোদ্রে দিতেছি, শুকাইয়া পরে গুঁড়া করবো। একদম মরিচ আর হলুদের গুঁড়া এক বছরের কইরা নিব, বুঝছো?
আচ্ছা, আর এগুলা কি?
এগুলা কি বাইরে করলেই বুঝবা, দেখবা। এখন তো বলতে চাই না।
ওরে বাবা, আজকে অনেক রোদ উঠছে।
আজকে কত তাপমাত্রা আমাদের এখানে
কি জানি। হয়েছে, এখন এটা খোলো। এটা একলা খুলতে পারবা?
সরো সরো সরো, বলো এগুলা কি?
জানি না। ও বুঝছি, বাদাম।
এগুলো হলো বাদাম। আমরা একবারে বাদামও কিনে নিই, বুঝছো?
এতগুলো বাদাম?
একবারে আব্বু কিনে নিয়ে আসছে হাট থেকে।
হুম
হাট বসে না ওইখান থেকে।
হুম, ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
দেখি তো একটা।
দেখো, কাঁচাটা খাইতে পারবা?
হ্যাঁ
আমি কিন্তু কাঁচা খাইতে পারি না, জানো? ভিডিও অন করা
হ্যাঁ, ভালো আছে। এই যে
ভালোই তো, ভালো দেখেই তো কিনে নিয়ে আসছে আব্বু।
খেয়ে দেখি।
খেয়ে দেখো
হুম,
কেমন
ভালো।
করো।
তো বন্ধুরা এই যে দেখেন কতগুলো বাদাম নিয়ে আসছে আব্বু, এগুলো আমরা সব শুকায় রাইখা দিব, তারপর খাবো আস্তে আস্তে ভেজে ভেজে। বাদাম খাইতে যে মজা, আমাদের পরিবারের সবাই আমরা অনেক বাদাম লাভার। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো দাদা বাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম। বাদাম বাদাম বাদাম, আমার কাছে নাই গো দাদা বাজা বাদাম।
সে অনেক রোদ উঠছে না?
হ্যাঁ
ওরে বাবা রে,
বাবা,
প্রচুর রোদ। বাদাম কিভাবে ভাজবা, বালি দিয়ে না খালি?
বালি দিয়ে ভাজবো,
ও
বালি দিয়ে ভাজলে ভালো হয় বুঝছো।
হুম,
বাদাম ভর্তাও খাওয়া যায় জানো কি,
না,
একদিন বানায় খাওয়াবো না, অনেক মজা বাদাম ভর্তা।
আচ্ছা, হুম।
বন্ধুরা দেখেন এই রোদ্রের মধ্যে আমি বাদাম এইখানে রোদ্রে দিয়ে ফেলেছি, রোদ্রের মধ্যে আর এখানে হলুদ রোদ্রে দিছি, এগুলা শুকাক। এখন আমরা নিচে যাব কারণ প্রচুর রোদ। দেখেন আমি ঘেমে কি অবস্থা হয়ে গেছে, আর আমার খুব গরম লাগতেছে, কথা বলতে পারতেছি না ঠিক মতো। তো চলেন আমরা চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, পুরোটা ভিডিও দেখতে থাকুন। তো এখন কিন্তু আমি রান্না বসাই দিছি, আর আমি রান্না করতেছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে রান্না করব হলো পাঙ্গাস মাছ, ডাল ভর্তা, বরবটি ভর্তা, আবার ডাল রান্না করা আছে, আলু ভর্তা আছে। এজন্য এত বেশি কিছু রান্না করা যায় না। আমি একটু মাছটা ঢেকে দিছি, ঢেকে যদি না দেই বন্ধুরা তাহলে চিটটা পিটটা একদম লটকায় পটকায় যায়। আর এখানে আমি ডাল সিদ্ধ অলরেডি বসাই দিছি, একটু পরেই শুধু বাইটটা বুটটা ভর্তাটা করে ফেলবো। এটা হলো প্লেন ডাল, তো এজন্য একটু বাইটটা নিতে হয়।
ঢাইকে দিলে, মাছ ভাজার সময় ঢাইকে দিলে হলো পানি বের হয়, যার কারণে ঢাকলেও সমস্যা। আর আপনারা তো জানেন বাংলাদেশে প্রচুর গরম, গরমে হাতে চুলকানি হয়ে গেছে, এত চুলকানি হইছে হাতে গলায়। তো আজকে মাছ রান্না করবো হলো পটল দিয়ে আর আলু দিয়ে। পটল আর আলু কিন্তু কুচে নিচ্ছি। আর সচরাচর যদি তরকারি দিয়ে মাছ রান্না করি খাইতে চায় না কেউ, আমরা এর জন্য বেশিরভাগ পেঁয়াজ দিয়ে ভুনা করি মাছটা। তো আজকে একটু ভাবলাম যে তরকারিটা দিয়ে রান্না করি, এজন্য একটু তরকারিও কেটে নিচ্ছি। মাছটা একটু লেগে গেছে, যার কারণে একটু ই করবো, রেখে দিব, তারপর হলো মাছটা আমি তুলে নিব। আর আমার হলো কিছু খাইতে ইচ্ছে করতেছে, কি যে খাবো, ঘরে খাবার জিনিস আছে অনেক কিছুই, কিন্তু কোনটা যে খাবো ভাবতেছি। এমন সময় হইলে আর কিছু একটা খাইতে ইচ্ছে করে। একটু আগে পেলেন ডাল তো টালা ছিল, ওই ডাল খাইছিলাম। আবার একবার ভাবি যে ডাল খাইলাম মাত্র, আবার কিছু খাইলে পেট টেট খারাপ হইবে কিনা গরমের মধ্যে। মাছ একটু ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠায় অন্য কিছুর মধ্যে রাখতে হবে, এটার মধ্যে রেখে দিই। কয়েকটা মাছ হলো সুন্দর মতন ভাজা হয়েছে, যে দেখেন লাল লাল, আর কয়েকটা মাছ ভাজাই হয়নি ভালো করে।
আমি এখন দূরে চলে যাব, নয়তো যে অবস্থা হইবে এই মাছগুলো ছিটকা পিটকা একদম ইয়া হয়ে যাবে। তাই ভাবতেছি একটু দূরে চলে যাই। তো আপনাদের একটু দেখাই ব্যাক ক্যামেরা দিয়া মাছগুলো ভাজা করছে জি। এই যে দেখেন মাছগুলো ভেজে নিচ্ছি, আর এইখানেও আছে কয়েক পিস। যে এদিকে হলো এই যে প্লেন ডাল সিদ্ধ করে নিতেছি, ভর্তা করব। এখানে হলো বরবটি কাইটা নিচ্ছি, বরবটি ভর্তা করব। আর এই যে আলু আর পটল কাইটা নিচ্ছি, একটু মাছের মধ্যে দিয়ে দিলে মজা লাগবে। হালকা ঝোল রাখবো, বেশি হালকা ঝোল রাখবো, বেশি ঝোলও রাখবো না। আন্টি হলো আপেল নিয়ে আসছিল, আপেলগুলো এখন এইখানে রেখে দিব। একটু পর সবাই যখন আসবে আপেলগুলো কেটে দিব। আর ভাবতেছি কি খাবো, কিছু খাইতে ইচ্ছে করতেছে না। মালটা আছে, ইয়ে আছে, কিন্তু খাবো না, থাক। ভাবছিলাম যে খাবো, খাবো না। তো বন্ধুরা এখন হলো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা হলো আমি ভাত বসাইছি, কারণ আজকে আমরা ভাত রান্না করিনি, আগে যেই ভাত ছিল ওইগুলাই সবাই খাইছি, তো ওই জন্য এখন ভাত বসাই দিছি। আর ওই যে দেখেন সন্ধ্যা হয়ে গেছে। তো ভিডিওটি আজকে আর বড় করবো না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।